দৌড় দিতে গেছে, এমন দৌড় দিতে।
আর মার্কেট করবো, সমস্যা নাই।
কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তুমি বলো, ভালো আছেন? তা আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি মামি আপনাদের সাথে গল্প করার জন্য। আর সবাই আমার এই ছোট্ট পাখিটার জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। বলো, এইদিকে মুনমুনি মাম খাইবা, আমি ওকে মাম এনে দিলাম। বলো, আমি মেহেন্দি দিছি। তো মাম খাওয়া শেষ। আপনাদেরকে মুনমুনি কিছু বলবে, আপনারা মুনমুন থেকে শুনেন। বলো, তুমি না মেহেন্দি দিছো, বলবা না? আ বাঙ্গিলে তো ভাঙ্গি যাইব। বলো।
আচ্ছা, লিখুন, কেমন আছেন?
তোমার তো মুখ দেখা যায় না ওইদিকে যাইলে। এদিকে আসি বলো, এদিকে আসি বলো, মার কাছে আসো।
তোমার কাছ।
তো যাই হোক, কালকে আমরা মার্কেটে যাওয়ার পর কি এমন ঘটনা ঘটলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন তাহলে একটু বুঝতে পারবেন না। তো তার জন্য আপনাকে কষ্ট করে আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখতে তো দেখার আগে কি করবেন, আপনাকে আপনার কাছে আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। রিকোয়েস্টটা হলো, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর ভিডিওটা দেখেন, তারপর বুঝতে পারবেন।
আচ্ছা,
একটু হাঁটো, একটু হাঁটো। দৌড় দিতে গেছে, এমন দৌড় দিতে। তুমি তুমি দৌড়ো না, দৌড়ো না, কি করে দেখো। নিয়ে যাইবে তোমারে।
হে যত আইছে আমি আমারটা এলো এলো। ও বেটাটা কি খারাপ।